ঝরা পালক। হঠাৎ করে বইটি এনে দিল আমার সাফিয়া বাপু। সাফিয়া বাপু আমার সাথে সব সময় আঠার মতো লেগে থাকে। সাফিয়া বাবু জানে যে আমি সেই শৈশব, কৈশোরে, যৌবনে বিভিন্ন প্রতিযোগিতায় কবিতা আবৃত্তিতে প্রথম, আজানে প্রথম এবং আলহামদুলিল্লাহ চাকরি জীবনেও প্রথম শ্রেণীর রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে এখনও শিক্ষার মাঝে নিবেদিত প্রাণ হিসাবে কাজ করার অনুভূতিগুলো কাজ করছে। তাই গভীর রাতে ঝরা পালক জীবনানন্দ দাশের এই কবি কবিতা আবৃত্তি করছি। আমি কবি, সেই কবি। আকাশে কাতর আখি তুলি হেরে ঝরা পালকের ছবি, আনমনা আমি চেয়ে থাকি দূর হিঙ্গল মেঘের পানে। মৌন নীলের ইশারায় কোন কামনা জাগিছে প্রাণে। দাদুরি কাঁপানো শাওন দাঁড়িয়া হৃদয়ে উঠিছে ত্রবি। আখের ভুলিয়া আপনারে আমি রেখেছি দেওয়ানা করে, জন্ম ভরিয়া সে গান হেয়ালি হলো না আমার সাধা। পায়ে পায়ে নাচে জিঞ্জির হায়, পথে পথে ধায় ধাঁধা। নিমিষে পাশরি এই বসুধার নিয়তি মানার বাধা। সারাটি জীবন খেয়ালের ঘোষে পেয়ালা রেখেছি ভরে, ভুঁইয়ের চাপাটি তুমি শিশুর মতন শিরিষের বুকে নীরবে পড়ি গো নমি। ঝাউয়ের কাননে মিঠা মাঠে মাঠে মটর ক্ষেতের শেষে তোতার মতন চকিতে কখন আমি আসিয়াছি ভেসে। ভাটিয়াল সুর সাঝের আধারে দরিয়ার পারে মেশে, বালুর ফরাসে ঢালু নদীটির জলে ধোয়া ওঠে তুমি। বিজন তারার সাধে আমার প্রিয়ার গজল গানের রেওয়াজ বুঝি বাবাজে, পড়ে আছে হেথা ছিন্ন নিবার পাখির নষ্ট নেই। হেথায় বেদনা মাহারা শিশুর শুধু বিধবার ভিড়।
কোনো যেন এক সুদূর আকাশ গোধূলি লোকের তীর, কাজের বেলায় ডাকিছে আমারে, ডাকে অকাজের মাঝে। ঝরা পলক শেষ করলাম। আর সাফিয়া বাবুকে একটা প্র্যাকটিস করার জন্য দিলাম নীলিমা। রৌদ্র ঝিলমিল উষার আকাশ, মধ্য নিশীথের নীল, অপার ঐশ্বর্য বেশে দেখা তুমি দাও বারে বারে, নিঃসহায় নগরীর কারাগার প্রাচীরের পারে, উদ্বেলিছে হেথা গার্ধ্রমের কুণ্ডলী, উগ্র চুল্লি বন্দি হেথা অনিবার উঠিতেছে জ্বলি, অব্যক্ত কঙ্করগুলো মরুভূর তপ্ত শ্বাস মাখা মরীচিকা ঢাকা, অগণন যাত্রিকের প্রাণ খুঁজে মরে অনিবার, পায় না কো পথের সন্ধান, চরণে জড়ায় গেছে শাসনের কঠিন শৃঙ্খল। হে নীলিমা, নিষ্পলক লক্ষ্য বিধি বিধানের এই কারাতল, তোমার ও মায়াদণ্ডে ভেঙেছ মায়াবী, জনতার কোলাহলে একা বসে ভাবি, কোনো দূর জাদুপুর রহস্যর ইন্দ্রজাল মাখি। বাস্তবের রক্ত তটে আসিলে একাকী, স্ফটিক আলোকে তব বিথারিয়া নীলাম্বনাখানা, মৌন স্বপ্ন ময়ূরের ডানা চোখে মোর মুছে যায়, ব্যথবিদ্ধ ধরণীর ধরণীর রুধির লিপিকা। একটা কবিতার জায়গায় দুইটা কবিতা পড়ে ফেললাম। এই কবিতাগুলো পড়ার যে এই এখনও যে একটা অনুভূতি, এই অনুভূতিগুলো নতুন প্রজন্মের মধ্যে জ্বেলে উঠুক, ভালো থাকুক, মানুষগুলো পূর্ণাঙ্গ মানুষ হোক। তারই আলিঙ্গনে জ্বলে ওঠা অন্তহারা আকাশের গৌরদীপ শিখা, বসুধার অশ্রু পাংশু আতপ্ত সৈকত, ছিন্নবাস নগ্ন শির ভিক্ষুদল, নিংকরুণ এই রাজপথ লক্ষ কোটি মুমূর্ষের এই কারাগার, এই ধূলি ধূম্র গর্ভ বিস্তৃত আধার, ডুবে যায় নীলিমায় স্বপ্নায়ত্ত মুগ্ধ আখি পাতে, আখি পাতে আখি পাতে মেঘ পুঞ্জে শুক্লাকাশে নক্ষত্রে রাজে ভেঙে যায় কীট প্রায় ধরণীর বিশীর্ণ নির্ম তোমার চকিত স্পর্শে হে অতন্ত্র দূর কল্পলোক। ধন্যবাদ। এরপরে সাফিয়া, তুমি এরপরে কবিতা পড়বে নবনবীনের লাগে, কিশোরের প্রতি। এগুলো তোমাদের প্রতিদিন একটা করে তোমাকে পড়ানো হবে। ধন্যবাদ। এভাবে সবাই সাহিত্যের মাঝে ডুবে থাক, প্রকৃত মানুষ হওয়ার বাসনা জাগ্রত থাক, নিবেদিত প্রাণ হয়ে মনের বাসনায় আপ্লুত হৃদয়ে কবিতার আঙ্গিকে এই কথাগুলো বলে যাচ্ছি গভীর রাতে। এটাও একটা কবিতা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।